প্রিয় কুম্ভ রাশি, আগস্ট মাসের শেষ অধ্যায়টি যেন আপনার জীবনের ক্যানভাসে তুলির শেষ কিছু আঁচড়। আকাশের নক্ষত্রপুঞ্জ, গ্রহতারাগুলি আপনার ভাগ্যের সুরে এক বিশেষ সঙ্গীত বাজাচ্ছে। শনি আপনার রাশিপতি এখন এমন অবস্থানে রয়েছেন যা আপনাকে ধৈর্য, শৃঙ্খলা এবং নিজের লক্ষ্যে অবিচল থাকার শক্তি দিচ্ছে। বৃহস্পতি তার শুভ দৃষ্টি মেষ রাশিতে রেখে আপনার চিন্তা, সৃজনশীলতা এবং পরিকল্পনাকে করছে উজ্জ্বল। আপনি হয়তো হঠাৎ বুঝতে পারবেন কোন পথে গেলে আপনার স্বপ্ন সত্যি হবে আর কোন পথে গেলে শুধু সময় নষ্ট হবে। কিন্তু এই সময়ে রাহু কেতুর প্রভাব কিছু অপ্রত্যাশিত বাঁক নিয়ে আসতে পারে। কিছু পুরনো সম্পর্ক ফিকে হয়ে যেতে পারে বা কিছু পরিকল্পনা হঠাৎ বদলে যেতে পারে। কিন্তু মনে রাখবেন, যা ভাঙছে তা আসলে নতুনভাবে গড়ে ওঠার প্রস্তুতি নিচ্ছে। এই সময় আপনার অন্তর্দৃষ্টি হবে সবচেয়ে বড় শক্তি। এমন কিছু সংকেত পাবেন যা হয়তো অন্যরা দেখতে পাবে না। যেটা আপনার জন্য বিপদ মনে হবে সেটা হয়তো আসলেই নতুন সুযোগের দরজা। প্রিয় কুম্ভ, এই সময় আকাশ আপনাকে বলছে, পথ কঠিন হলেও এগিয়ে চলুন, কারণ শেষের আলো আপনার অপেক্ষায় আছে। আপনার জীবনের এই মুহূর্তটি কেবল সময় নয়, এটি একটি পরীক্ষা, একটি পরিবর্তন আর একটি নতুন সূচনার সূচনা। প্রিয় কুম্ভ রাশি, আগস্টের এই শেষ পর্বে কর্মক্ষেত্রে আপনার ধৈর্য এবং দূরদর্শিতা হবে সাফল্যের মূল চাবিকাঠি। শনি আপনার রাশিতে অবস্থান করে আপনার মধ্যে শৃঙ্খলা, সময় মতো কাজ শেষ করার মনোভাব এবং নেতৃত্বের ক্ষমতা জগিয়ে তুলছে। আপনি যদি চাকরিজীবী হন, তাহলে এই সময় আপনার পরিশ্রম সরাসরি উচ্চপদস্থদের নজরে আসবে। এমনকি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার হাতে আসতে পারে, যা আপনার কেরিয়ারের জন্য মাইলফলক হয়ে উঠবে। বৃহস্পতির শুভদৃষ্টি দেখাচ্ছে যে নতুন প্রজেক্ট, নতুন ক্লায়েন্ট বা নতুন টিমওয়ার্ক শুরু হতে পারে। এই সময় মিটিং বা আলোচনায় আপনার মতামত বিশেষ গুরুত্ব পাবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি এক্সপ্লেনেশন ও নতুন পার্টনারশিপের সময়। তবে রাহু কেতুর প্রভাব বলছে চুক্তি বা ডিল করার আগে সব কাগজপত্র এবং শর্ত ভালোভাবে দেখে নিন, কারণ ছোট ভুল বড় সমস্যায় রূপ নিতে পারে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য আগস্টের শেষ দিকে এবং সেপ্টেম্বরের শুরুতে ভালো খবর আসার সম্ভাবনা আছে। ইন্টারভিউ, অ্যাপ্লিকেশন বা নেটওয়ার্কিং সব ক্ষেত্রেই আপনার কণ্ঠস্বর এবং উপস্থিতির প্রভাব ফেলবে। এক কথায় বললে এই সময় কর্মক্ষেত্রে আপনি পরিশ্রমের ফল স্পষ্ট দেখতে শুরু করবেন। কিন্তু মনে রাখবেন, সঠিক পরিকল্পনা ছাড়া শুধু পরিশ্রম যথেষ্ট নয়। প্রিয় কুম্ভ রাশি, আগস্টের শেষ দুই সপ্তাহ আপনার স্বাস্থ্যের গ্রাফ মোটামুটি ভালো থাকবে। তবে কিছু বিষয় সতর্ক থাকার মতো আছে। শনি আপনার রাশিতে থাকায় মানসিক চাপ এবং অতিরিক্ত দায়িত্ব আপনার ঘুম এবং এনার্জি লেভেলের প্রভাব ফেলতে পারে। তাই কাজের ফাঁকে রিল্যাক্সেশনের টাইম রাখা জরুরি। মঙ্গল ষষ্ঠ ভাবকে সক্রিয় করছে, ফলে ইমিউন সিস্টেম বেশ শক্তিশালী থাকবে। কিন্তু একই সঙ্গে ছোটোখাটো প্রদাহ, মাথা ব্যথা, মাংসপেশির ব্যথা দেখা দিতে পারে।
যাদের আগে থেকে রক্তচাপ, হার্ট বা শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, তাদের অবশ্যই নিয়মিত চেক আপ করানো উচিত। এই সময় বেশি জাঙ্ক ফুড, অতিরিক্ত চা, কফি বা অনিয়মিত খাবার খাওয়া থেকে বিরত থাকুন, কারণ কেতুর প্রভাব পাচনতন্ত্রে অস্বস্তি আনতে পারে। শারীরিক ফিটনেস ধরে রাখতে হালকা ব্যায়াম বা যোগব্যায়াম উপকারী হবে। মানসিক স্বাস্থ্যের দিক থেকে নজর দিন, যতটা সম্ভব ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটান। নেগেটিভ বা স্ট্রেসফুল আলোচনাকে এড়িয়ে চলুন। মনে রাখবেন, আপনার শরীর ও মন একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত, তাই একটিকে অবহেলা করলে অপরটিও প্রভাবিত হয়। সব মিলিয়ে আগস্টের শেষ ভাগে আপনার মূল মন্ত্র হবে কম স্ট্রেস, বেশি কেয়ার। প্রিয় কুম্ভ রাশি, আগস্টের শেষ ভাগে আপনার আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। তবে এই সময় পরিকল্পনা ছাড়া একটিও টাকা খরচ করা উচিত হবে না। বৃহস্পতি আপনার চতুর্থ ভাবকে শক্তিশালী করছে, ফলে পারিবারিক বা স্থাবর সম্পত্তি সংক্রান্ত লাভের সম্ভাবনা আছে, যেমন বাড়ি, জমি বা যানবাহন কেনাবেচার ক্ষেত্রে ভালো প্রস্তাব আসতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য গ্রাহক সংখ্যা বৃদ্ধি ও নতুন কন্ট্যাক্ট পাওয়ার সুযোগ আসতে পারে। তবে সই করার আগে সব শর্ত ভালোভাবে যাচাই করে নিন। অফিসের বেতন, বোনাস বা প্রজেক্ট ইনসেন্টিভের খবরও আসতে পারে, তবে সেটা হয়তো মাসের শেষ বা পরের মাসের শুরুতে হাতে আসবে। শুক্র ও বুধের প্রভাবে অপ্রত্যাশিত খরচ আসতে পারে, যেমন বন্ধু বা পরিবারের জন্য উপহার, বাড়ির মেরামত বা হঠাৎ ভ্রমণ। এই সময় নিজের বিলাসী খরচে নিয়ন্ত্রণ রাখা জরুরি, না হলে লাভের সঙ্গে সঙ্গে খরচও বেড়ে যাবে। স্টক মার্কেট বা লটারির মতো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে হঠাৎ লাভের লোভে পড়া ঠিক হবে না, বরং দীর্ঘমেয়াদী সঞ্চয়, ফিক্সড ডিপোজিট বা বিমায় বিনিয়োগ করলে ভবিষ্যতে স্থিতি আসবে। সব মিলিয়ে আগস্টের শেষ দুই সপ্তাহে আপনার জন্য আর্থিক মন্ত্র হবে আয় বাড়ুক, খরচ কমুক, সঞ্চয় জমুক। প্রিয় কুম্ভ রাশি, আগস্টের শেষ ভাগে আপনার ব্যক্তিগত জীবনে আবেগের ঢেউ কিছুটা বেশি জোরে বইবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় যোগাযোগই হবে সবচেয়ে বড় চাবিকাঠি। ছোটোখাটো ভুল বোঝাবুঝি বা পুরনো কোনো কথা আবার সামনে আসতে পারে, তবে ধৈর্য আর খোলামেলা আলোচনায় এই সমস্যাগুলি সহজেই মিটে যাবে। অবিবাহিত কুম্ভরা বন্ধুমহল বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন এবং সেই পরিচয় ভবিষ্যতে গভীর সম্পর্কের রূপ নিতে পারে। তবে তাড়াহুড়ো না করে সময় নিয়ে একে অপরকে বোঝা ভালো হবে। পারিবারিক জীবনে মঙ্গল ও চন্দ্রের প্রভাবের কারণে বাড়িতে আনন্দঘন পরিবেশ তৈরি হতে পারে, যেমন কোনো অনুষ্ঠান, পরিবারের কারো সাফল্য উদযাপন বা হঠাৎ সবাইকে একসঙ্গে নিয়ে বাইরে বেড়াতে যাওয়া। তবে প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া দরকার, কারণ এই সময় তাদের স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে সহযোগিতার সুযোগ আসতে পারে, যেমন ব্যবসা, পড়াশোনা বা সম্পত্তি বিষয়ক আলোচনায় একে অপরকে সহায়তা করা। তবে অর্থ বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পারিবারিক আলোচনায় ডিপ্লোম্যাটিক্যালি কথা বলুন, যাতে কারোর মনে কষ্ট না লাগে। সব মিলিয়ে আগস্টের শেষ দুই সপ্তাহ আপনার প্রেম ও পরিবারকে আরও কাছে আনার সুযোগ এনে দেবে। শুধু মন খুলে কথা বলতে হবে এবং সময় দিতে হবে। প্রিয় কুম্ভ রাশির ছাত্রছাত্রী বন্ধুরা, আগস্টের শেষ ভাগে আপনার মনোযোগ এবং শেখার ক্ষমতা দুটোই বাড়বে।
শনি আপনার শিক্ষাগৃহে শৃঙ্খলার প্রভাব ফেলেছে, তাই আপনি হয়তো পড়াশোনায় আরও বেশি নিয়মিত হতে পারবেন। যেসব বিষয় এতদিন ধরে আপনাকে কঠিন লাগছিল, সেখানে হঠাৎ করে পরিষ্কার ধারণা পেতে শুরু করবেন। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময় গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা সুযোগ আসতে পারে। পরীক্ষার ফলাফল বা অ্যাডমিশন সংক্রান্ত কোনো ভালো খবর পেতে পারেন। বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণা এবং সৃজনশীল বিষয়ে পড়াশোনা করা কুম্ভ রাশির ছাত্ররা কোনো নতুন প্রজেক্ট বা আইডিয়া নিয়ে কাজ শুরু করতে পারেন, যা ভবিষ্যতে সাফল্য এনে দেবে। তবে একটি সতর্কতা, বন্ধু বা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় নষ্ট করলে পড়াশোনায় ধার কমে যেতে পারে, তাই সময় ব্যবস্থাপনা খুবই জরুরি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সকাল বা রাতের শান্ত সময়গুলো কাজে লাগানো সবচেয়ে ভালো হবে। পরিবার বা শিক্ষকের কাছ থেকে যে সহায়তা আসবে সেটাকে অবহেলা করবেন না। সব মিলিয়ে আগস্টের শেষ দুই সপ্তাহে আপনি যত বেশি মনোযোগী হবেন, তত বেশি সাফল্যের সম্ভাবনা তৈরি হবে। প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, আগস্টের শেষ ভাগ আপনার জন্য একদম বদলের সময়। কর্মজীবনে নতুন সুযোগ, আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, পড়াশোনায় সাফল্য সবই একসাথে হাতছানি দিচ্ছে। তবে এর জন্য দরকার সঠিক সিদ্ধান্ত, শৃঙ্খলা আর ধৈর্য। মনে রাখবেন, এই সময়টায় আপনার প্রতিটি পদক্ষেপ ভবিষ্যতের পথ তৈরি করবে। তাই হুটহাট সিদ্ধান্ত না নিয়ে ভেবেচিন্তে এগুতে হবে। নিজের ওপর আস্থা রাখুন, কারণ গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে আপনার ভাগ্য আপনার পাশেই আছে। প্রেম, সম্পর্ক, কাজ বা শিক্ষা জীবন, যেখানেই মনোযোগ দেবেন সেখানেই ইতিবাচক পরিবর্তন আসবে। শুধু নিজের আত্মবিশ্বাসকে হারাবেন না এবং নেতিবাচক মানুষের কথা কানে তুলবেন না। আগস্টের এই শেষ দিনগুলোকে কাজে লাগান, কারণ এখন যে বীজ বপন করবেন সেপ্টেম্বর মাসে তার ফল দেখতে শুরু করবেন। শুভ হোক আপনার প্রতিটি পদক্ষেপ।